হ্যাঁ,
আর কমিটির প্রায় যেমন পাঁচটা মোরগে দশ হাজার করে আড়া আছে, দশ হাজার করে।
দশ হাজার করে,
আর আড়া আছে মানে কি, মানে ওই হ্যান্ডবিল ভরানোর জন্য আড়া নাই, ও লাগানোর জন্য আড়া আছে। ওই পাঁচটা দশ হাজার আর পাঁচটায় দশ মানে একসঙ্গে খুঁটায় বাঁধা হবে, ওরকম একটা একটা লয়।
আচ্ছা আচ্ছা। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি পুরুলিয়া জেলার এক ঐতিহ্যবাহী মেলার আপনার কি বলে যা আয়োজকতা, যে সমস্ত কমিটি মহাশয় আছে ওনাদের সাক্ষাৎকার পর্ব। আপনারা জানেন যে মোরগপাড়া এই পুরুলিয়া জেলায় কিন্তু খুব নাম আছে, চারদিকে সরগোল একটা আছে। তো সেই মোরগপাড়ারে একটা অনুষ্ঠান ইনারা তুলে ধরতে চলেছে। তো কোন জায়গায় এবং কত আছে প্রাইস, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো সেই সরাসরি মালিকের কাছ থেকে বক্তব্য তুলে ধরে। তো নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
হুম আমার নাম <clears throat> নিশাকর মাহাতো, গ্রাম শ্যামপুর, <clears throat> অঞ্চল জিতুজুড়ি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো আজকে এত মানুষ আপনারা সমবেত হওয়ার কারণটা কি?
এই মোরগ লড়াইয়ের জন্য একটা আমরা কমিটি আয়োজন করা হয়েছে, তার জন্যে মোরগ মেলার আমরা এটা আজকে ইউটিউব করার জন্যে।
হুম,
এটা রাইডুংরী মেলা কমিটির মোরগ লড়াই, বুঝলেন না?
এইবার হবে।
হ্যাঁ,
এটা কোনো ইয়া মানে কোনো গ্রামের উল্লেখ করে না, এটা আমাদের মানে এই জিতুজুড়ি অঞ্চলের এবং আমরা পূর্ব দিকটা যে লোকগুলো আছি তারা সবাই মিলে এই মোরগ মেলাটা করছি আর কি।
ওইটা বল, ওইটা
এটা মানে আঞ্চলিক মেলা?
না, মানে সম্পূর্ণ আঞ্চলিক নয়, আংশিক।
আচ্ছা, তাহলে আংশিক।
হ্যাঁ, মানে অনেকগুলো আমরা প্রায় তেরো চোদ্দোটা গ্রাম আছে, তাদের সমন্বয় নিয়ে এই মেলাটা। এটা হচ্ছে চব্বিশে পৌষের রায়ডুমরির মোরগ লড়াই।
আচ্ছা, চব্বিশে পৌষ যেটা রায়ডুংরি সবাই জানে, ঠিক সেই মোরগ লড়াই।
হ্যাঁ, সেই মোরগ লড়াই এটা।
আচ্ছা, তো সেখানে আপনাদের এমনকি তো বলা যাবে যে কত কোন কোন গ্রাম আছে ভিলেজ?
না, গ্রাম থাক না, সে গ্রাম অনেকগুলাই আছে, ওগুলার নাম বললে ইয়া নাম অনেকাই আছে।
অনেকগুলা আছে। আচ্ছা, সময় নষ্ট করা যায় না।
হ্যাঁ,
তো সর্বপ্রথম একটু পরিচিতিটা বলুন এই এলাকাটা। সবাই হয়তো জিতুজুড়ি অঞ্চল বলে এক কথা যদি বলা হয় অনেক লোকে চিনতে পারবে না, কারণ
না, এই রাইডুংরী রাইডুংরী মোরগ লড়াই এমনিতেই বিখ্যাত, তবু এটা মানবাজার যেটা ইয়া ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পটা আছে তার থেকে তিন কিলোমিটার ইয়া পশ্চিমে হবে।
না, হ্যাঁ হ্যাঁ,
আর যেটা এটা তো কেন্দা কেন্দা মানবাজার, কেন্দা মানবাজার মেন রোডের।
এটা হচ্ছে আপনার পুরুলিয়া থেকে গোপালনগর রোড যেটা আছে, সেই গোপালনগর থেকে আপনি কিছুটা চলে আসবেন তবে পেয়ে যাবেন রায়ডুংরি।
হ্যাঁ, আর মানবাজার দেখতে গেলে মানবাজারের ইন্ডিয়া ইনকুড়িতে যেটা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পটা আছে তার থেকে তিন কিলোমিটার পশ্চিমে।
হ্যাঁ, আর এদিকে পুঞ্চা থেকে যদি আসেন, হুড়া থেকে, হুড়া থেকে পুঞ্চা, পুঞ্চা থেকে আপনার চলে আসবেন সে আবার হ্যাঁ জোরতল।
ও তো ওটা তো ওই ইয়া জড়তল, ইয়া কালীমেলা জড়তল, সেখান থেকে এদিকে পশ্চিমে আলে হবে।
হ্যাঁ, আর এই এলাকা আলে সবাই বুঝতে পারে।
না না, বেশিরভাগ লোকেই জানে যে রায়ডুংরী মেলা কমিটি।
হ্যাঁ, আর যারা বরাবাজার দিক থেকে আসবেন তাদের জন্য, বা আপনার বান্দোয়ান দিক থেকে আসবেন তারা হয়তো আঁকড়ো, আঁকড়ো এসে মানবাজার, মানবাজার হয়ে হ্যাঁ
ওই মানবাজার হয় তারা সবাই যারা আসবে তারা রাস্তা জানে মোটামুটি,
রাস্তা জানে। তো তবুও যারা হয়তো নতুন তাদের
তবু বলতে
হ্যাঁ,
জন্য একটু পরিচিতিটা বলে দিলাম এলাকাটা।
হুম
তো এরপরে আমি আপনাদের কাছে তুলে ধরবো যে এখানে যে প্রাইজ প্রাইজ কিরকম আছে?
হুম। প্রাইজ আমাদের কমিটির পক্ষ, আমাদের প্রাইজগুলো সব কমিটির।
হ্যাঁ,
আর কমিটির প্রাইজ মানে পাঁচটা মোরগে দশ হাজার করে আড়া আছে, দশ হাজার করে।
দশ হাজার করে।
আর আড়া আছে মানে কি, মানে ওই হ্যান্ডবিল ভরানোর জন্য আড়া নাই, ওই লাগানোর জন্য আড়া আছে। ওই পাঁচটা দশ হাজারের পাঁচটায় দশ মানে একসঙ্গে খুঁটায় বাঁধা হবে, ওরকম একটা একটা লয়।
আচ্ছা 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 আচ্ছা,
ওই যখন বাঁধবো তখন ওই পাঁচটা দশ হাজার একই সঙ্গে বাঁধবো, একই না ওই না না ওই একটা একটা লয় যে একটা লাগা হবে তারপর একটা আমরা এমন মেলা করি নাই, ওই একই সঙ্গে দশটা পাঁচ পাঁচটা দশ হাজার মুরগা বাঁধবো খুঁটায়।
একই সাথে। না তো অনেক লোক বলে যে একটা খেলা হয়ে গেছে রে ভাই, আমরা না আসার আগে কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তার দশ হাজারটা বাদ দিয়ে পনেরোটা মোরগে পাঁচ হাজার করে আড়া আছে।
পনেরোটা মোরগ পাঁচ হাজার।
হ্যাঁ, আর একুশটা মোরগে তিন হাজার টাকা করে, আর একুশটা মোরগে এক হাজার টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, দারুণ দুর্দান্ত প্রাইজ আছে কিন্তু দশ হাজার করে। মানে আপনারা জানেন যে এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা কাড়ার আসর দেখেছেন, তো সে কাড়ার আসরে এরকম অনেক প্রাইজ থাকে না আর কি, দু হাজার এক হাজার থাকে, তো সেটা কিন্তু মোরগে দশ হাজার করে আছে। আর তার সাথে তো আপনার মোরগটা তো পাচ্ছে নেই।
তবে তারিখটা ওই ইয়া আর ইয়া এটা হচ্ছে চব্বিশ আপোষ ইংরেজি নয় এক দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, আর সকাল সকাল মোরগ লড়াই মোটা নয় এক দু হাজার পঁচিশ বাংলা হচ্ছে না আগামী বৃহস্পতিবার হিসাব মতো ইয়া বৃহস্পতিবার।
নয় এক। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সদ্য আর তো দেরি নেই। আচ্ছা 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 আচ্ছা, এটা আপনাদের কতদিন থেকে হয়ে আসছে মেলাটা?
এটা আমাদের এটা পঁচিশতম বর্ষ হবে, দু হাজার পঁচিশ সালে এটা পঁচিশতম বর্ষ হবে আমাদের।
পঁচিশতম বর্ষ। আচ্ছা, খুব ভালো। আমরা জেনে নিলাম প্রাইজ, এবং প্রাইজের সাথে আপনার জেনে নিলাম যে মোরগের ব্যাপারগুলো। তো আপনার এমন কোনো মোরগগুলার যে নিয়মাবলীটা কি আছে আপনার?
নিয়ম সকাল আটটা থেকে আমরা ইয়া কমিটি মোরগ বাঁধব এখানে সকাল আটটা থেকে
সকাল আটটা থেকে। আচ্ছা, আর কতক্ষণ পর্যন্ত থাকবে কি প্রাইজ?
দুপুর দুটা পর্যন্ত।
দুপুর দুটা পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, তার মধ্যে কিন্তু আর দুপুরে পার হয়ে গেলে যদি প্রাইজের মোরগ ধরুন শেষ না হই
এবারে মুরগা যদি খুঁটায় তাহলে লোকগুলো লাগানো চলবে।
চলবে? আচ্ছা, এমন কোনো হবে কি না যে আসে না না আমাদের সময় পার হয়ে গেছে আমরা এবারে ঘর নিয়ে যাবো আমাদের কমিটির মোরগ
হ্যাঁ, তবে না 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 অমন নাই, যতক্ষণ মাঠে লোক রবে ততক্ষণ মুরগা লাগবে।
প্রাইজের মোরগ বাঁধা থাকবে না খেলা পর্যন্ত?
হ্যাঁ প্রায় হ্যাঁ প্রাইজে মোরগ ওই তো সকাল থেকে বাঁধা হবে, এবারে যতক্ষণ থাকবে ততক্ষণ তো লাগানো হবে।
হুম, লাগানো মানে যটা আড়া আছে মানে প্রত্যেকটা এখানে পৌঁছানো হবে।
প্রত্যেকটাই লাগানো হবে, প্রত্যেকটাই লাগানো হবে।
আচ্ছা, প্রত্যেকটাই লাগানো।
এটা হ্যান্ডবিল ভরানোর জন্য প্রাইজটা দেওয়া হয় নাই।
বাহ, খুব ভালো।
ওই পাঁচটা দশ হাজার আছে, ওইটা পাঁচটাই লাগা হবে, আর পনেরোটা পাঁচ হাজার করে আছে, ওই পনেরোটাও লাগবে।
আচ্ছা, তো আপনাদের এখানে যে নিয়মাবলী টিকা কি আছে যে আসরে ভিতরের কিছু বা জোড়াটা লিব কিভাবে?
জোড়াও জোড়া যেরকম ভাবে হয় সেরকম ভাবেই হবে।
আচ্ছা
ওই কমিটি মুরগা বাঁধা থাকবে, সেখানে লোক মুরগা নামাবে, সেরকম ভাবে জোড়া হয়।
আচ্ছা, মানে পাঁচটা দশটা যাই হলো সেটা থেকে একটা
না
হ্যাঁ।
আপনার আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করব।
বাঁচিয়ে
তো তারপর একটু আপনারা বলে দিচ্ছি যে দশ হাজার প্রায় যে কমিটির মানে ইয়া কত করে কাটবে?
ওরা আমাদের ইয়ে প্রাইজের ক্ষেত্রে থার্টি পার্সেন্ট thirty
ওটা তিরিশ পার্সেন্ট বটে।
তিরিশ পার্সেন্ট প্রত্যেকটাই।
thirty percent
আর সাধারণ মোরগে?
ও কুড়ি টাকা,
কুড়ি টাকা,
কুড়ি টাকা।
সাধারণ মোরগে কুড়ি টাকা।
কুড়ি টাকা।
কুড়ি টাকা।
আচ্ছা, শুধু আপনাদের এই প্রোগ্রামটাই থাকছে না আর কোনো প্রোগ্রাম থাকে?
না আর
ও না না, আর অন্য কোনো প্রোগ্রাম আমরা শুধু মুরগি মেলাই করি, মোরগ মেলাই করি।
মোরগের মেলায় করা হবে।
হ্যাঁ, সমস্যা নাই, প্রত্যেকটা কাজকারে আসর ইয়া সামাবেক, কোনো ব্যাপার না, কোনো বেচতেচের কোনো ব্যাপার নাই।
আচ্ছা, খুব ভালো।
না, ব্যাচ টাচ কিছু না,
আচ্ছা, এবারে কোনো কাজ ব্যবহার বা নিষিদ্ধ এসব কথা?
ও ও না, ওগুলা যা আছে জানে কাজকাররা, গালই কাটতে কেবল নিষিদ্ধ, বাকি সব ঠিক আছে।
যা আছে
লেখাও আছে তো হ্যান্ডবিল।
গালই পাটন, গালই পাটন এগুলো নিষিদ্ধ, ওগুলো জানে কাজকাররা কোনগুলো নিষিদ্ধ, আর সব বাকি
আচ্ছা, মানে পাট, আচ্ছা বাকি সব চলবে।
সব চলে,
সব চলবে।
আচ্ছা, তারপরে ঠেলা টানা এইসব
ওগুলো হাতে কাজ
ওগুলা কাজকার কাজকাররা ঠিক করবে, ওগুলা আমার বলাতে কিছু হবে কি নাই,
ওগুলা কাজ করে কাজ করে।
না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা কারণ সমস্ত বিষয় আপনারা জানেন এই মোরগ খেলার যে রসিকে, তো অতএব আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা এখানে ভিডিওটি শেষ করছি।
যারা লাগায় তারা সব জানে।
পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার।